হ্যাঁ, এখানে মাছ আর শুটকি দিয়ে রান্না করছি। এটাকে দোমাছা বলে, মাছ আর শুটকি। আর এর সাথে একটু ভর্তা শাক দিব বাগানের, অনেক মজা লাগে খেতে। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এখন শাকটা দিয়ে দিচ্ছি। এখন শাকটা দিয়ে দিই। আমার রান্নাও শেষ। দেখেন কি সুন্দর হয়েছে কালার, খেতে অনেক মজা। আপনারা ট্রাই করে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ।